দারুণ একটা সকালের সাক্ষী তোমরাও হয়ে গেলে আর আমিও। এত সুন্দর লাগছিল আমার জানালা বাগানটা, মনে হচ্ছে যেন এখানে বসে থেকে শুধু তাকিয়ে থাকি। কিন্তু এটা ভাবলে তো আর চলবে না, সংসারের কাজ বাজ, আমার নিজের যত্ন সব কিছুই বাকি রয়ে গেছে। শুভ সকাল, কেমন আছো সবাই? যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো নিশ্চয়ই, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর সকালে উঠেই তো জানোই আমি বাসি মুখটা ধুয়েই এরকম বোতল নিয়ে হোক বা গ্লাস নিয়ে হোক জল খেতে বসে যাই, কারণ খালি পেটে জলটা না খেলে মনে হয় যেন কি খাইনি কি খাইনি। আজকে একটু কীরকম যেন সকালটা হলো, মানে মনেই হচ্ছে না যে ক্যামেরার সামনে এসে সরাসরি তোমাদের সাথে কথা বলি, সেই কারণেই পেছন থেকে এইভাবে কথা বললাম। বাসি নাইটিটা ছেড়ে নিলাম, প্রত্যেক দিনই তো তাই করি, বাসি নাইটি ছেড়েই তারপরে সংসারের অন্যান্য কাজ বাজে হাত দিই। তো বিছানাটা এমনিতেও ঝেড়েছিল ও, বিছানা তুলেছে ও, আমি তাও আবার একটু ঝেড়ে আসলাম। দিয়ে এই ঘরে চলে আসলাম, ব্রেডটা নামিয়ে নিচ্ছি। আজকে নতুন তাওয়াটা একদম উদ্বোধন করব। নতুন তাওয়াতেই সেঁকে নেব ব্রেড। আর এই ব্রেডগুলো শেষ হলে কয়েকদিন আর একটানা ব্রেড আনবো না, কারণ তাওয়াটা কিনেইছি রুটি খাওয়ার জন্য। আর তোমরা প্রত্যেককেই বলছিলে যে রুটি করা আমার খুব মিস করছো, কারণ বাড়িতে থাকতে প্রায় রেগুলারই রুটি করতাম, আর রুটিটা করতামও এত সুন্দর লাগতো, আমি কিন্তু সেগুলোতে রিলসও করেছি এক সময়।
বাপরে, নতুন তাওয়ায় ব্রেড রুটি বলে বানাবা?
হ্যাঁ, তুমি না বললা যে ব্রেডটা না খেলে নষ্ট হয়ে যাবে।
ব্রেডটা
তুমি রামের বাপ, তুমি শ্যামের বাপ।
মার হয়নি না, মার হয়নি, পাটা বাইরে দিয়েছি,
কি করবা?
পাটা দিয়েছি।
ও, বাটার যেহেতু নিয়ে এসছে তো বাটারটা খেয়ে শেষ করি, তারপরে আর এই বাটারটা ওকে আনতে না করে দিয়েছি। গরম ব্রেডের মধ্যে বাটার লাগিয়ে নিয়েছি আর দিয়ে রেডি করে নিলাম। এখন সবাই মিলে খেয়ে নেব। ভিডিওটা এডিট করে নিলাম। আর ও গেল হচ্ছে আমাদের ফ্ল্যাটের সামনেই, অর্ডার দিয়েছিলাম অনলাইনে নারকেল কুড়ানো যে ইয়েটা পাওয়া যায়, ড্রাই, যেটা কোকোনাট পাউডার বলে সেটা, আর হচ্ছে পোস্তর প্যাকেট। তো ও আনতে গেল। আজকে রান্না করবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, তো এর মধ্যে লাগবে নারকেল কুড়ানো লাগবে আর পোস্ত লাগবে, তো এই আর কি। আর এদিকে আমি ভিডিও এডিট করছিলাম, আর ওইদিকে এই যে দেখো প্রোডাক্ট নিয়ে বসেছিল লেখালেখি, আবার অনেকেই নতুন করে আজকে বুকিং করছে, মানে যেদিন লাইভ হয় সেদিন তো নেই যারা নেওয়ার, পরের দিনও নেয়, তো এই আর কি।
মা গেছে ছাদে, পুজো হলো, মা দিল পুজো আজকে, ছাদে গেল কাপড় মেলতে, গেছে আনতে, ছাদে গেছে কাপড় মেলতে, খাওয়া দাওয়া করে নিয়েছে। রান্না যে আমি যে করেছিলাম সকালে ব্রেড, ঢেকুর দিল, ঢেকুর দিল পুরো আমাদের মতো। ব্রেড খেয়ে দে, তারপরে এখন কাপড় মেলতে গেল ছাদে। বেহুশ বেহুশ হয়ে গেছে মোবাইল দেখতে দেখতে, নিচেও দেখে। জেপটোতে অর্ডার দিয়েছিলাম। এ গুটু সব দেখতে হবে। এই দেখো সানরাইজের পোস্ত পপি সিড, দেখো এই হচ্ছে কোকোনাট, এটাকে কি লেখা, ডেজিকেটেড কোকোনাট পাউডার। তো এটাকে মিক্সিতে পেস্ট করতে হবে। দাম নিল 50 টাকা, আর এইটার দামও 110 টাকা। এটার দামও না, এটা 110 আর এটা 50, 160 টাকা দুটো। সকালে মুখ ধুয়ে কোনো ক্রিম লাগাইনি, সিজন পরিবর্তন হচ্ছে এখন, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে একটু, যদিও যার গরম বেশি তাদের গরমই লাগে, যেমন কল্লোলের, আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগে।
যেমন আমার
মুখ চোখ পুরো টানছিল, ক্রিম মেখে নিলাম। আর বিলটা তোমরা দেখলে 160 টাকা হয়। পোস্ত দানা আর মানে পোস্ত আর নারকেল দুটো মিলিয়ে দাম হয় 160, কিন্তু কত টাকা নিল?
86।
86, 86 টাকা। তো অনলাইনে যে আমরা অর্ডারটা করি অনেক সময় বোনাস পাই। এই যে চালটা কিনি অনলাইন থেকে, সেটাও দাম দেখায় এদিকে 550, বাজারেও মানে ও অনেক সময় খোঁজ করে দেখে যে 60 টাকা কিলো, কিন্তু এদিকে আবার আমাদের কাছ থেকে নিচ্ছে 450। অনেক সময় বোনাস দেয় 100 100 100 150 এরকম বোনাস দেয়।
আরে একটা বোনাস 100 টাকা থাকবে, ওটা কেটে দেবে।
তো আমার মনে হয় সবার ক্ষেত্রেই তাই হয়। আর এই জন্য অনলাইন থেকে নেওয়া, চালটাও বেশ ভালো আসে। আর এই যে এখনও যেহেতু এই কাজটা করছিলো, ওই জন্য আমি ভাবলাম ঘরে বসে থেকে অর্ডার করে দিই, তাহলে চলে আসবে, আমি রান্নাটাও শুরু করতে পারবো। আর নাহলে ও কতক্ষণে যাবে আনবে, এদিকে বুকিংও দেরি হয়ে যায়, তো ওই জন্য। এটাও তো শর্ট হলো কেমনি হাতা। অনেকক্ষণ আগে কিন্তু চিংড়িগুলো ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, তো বরফ ছেড়ে দিয়েছে অনেকক্ষণে। আর এগুলো কিন্তু কেটেই এনেছে। এবার আমি কি করছি, লেজটাকে অল্প করে ফেলে দিচ্ছি, কারণ লেজটা একদম গোটা গোটাই আছে আর দেখতে কীরকম খারাপ লাগছিল, তো ওই জন্য ওটা ফেলে দিয়েছি। আর এইদিকে এখন আমি পেস্ট করে নেব নারকেল গুঁড়োটা যে নিয়ে আসলাম, মানে এটাকে ড্রাই কোকোনাটই আমি বলছি, তার সাথে দেবো পোস্ত, আর এটা একটু ঘুরিয়ে নিয়ে তারপরে আদার কাঁচা লঙ্কাটা দেবো।
প্রথমে শুকনো শুকনোই আমি একটু গুঁড়ো করে নিয়ে তারপরে আদা কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে আবার সুন্দর করে পেস্ট করে নিলাম। আর এদিকে নতুন তেলের বোতলে তেল ভরে নিচ্ছি। তো তেলের বোতলটা ভালো করে মুছে নিয়ে তারপরে কিন্তু তেল ঢেলে নিলাম। আর এখন কড়াইটা বসিয়ে দিয়েছি। তো প্রথমে ভেজে নেব কি বলো তো, চিংড়িগুলো। লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা কালার চলে এসছে, মানে যেটা আর কি রান্নার পরে দেখা যায় যে চিংড়ির কালার হয়ে যায় লালচে লালচে। তো দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর চিংড়ির সাইজগুলো কিন্তু বেশ বড় সাইজের। তো তরকারির জন্য আলুটাকে দেখো প্রথমে ভেজে নিচ্ছি, তারপরে ভাজবো হচ্ছে পটল। তো পটলটাও তারপরে ভেজে নেব, আলুটা ভেজে নিচ্ছি, তারপরে রান্নাটা করব। তো এই পটল চিংড়ি এই প্রথমবার আজকে রান্না করছি, জানি না কীরকম হবে, সেটা কাকিমার কাছ থেকে শুনে নিলাম। প্রথমবার রান্না করছি, জানি না কীরকম হবে, আশা করি ভালোই লাগবে। কালকের ডাল ছিল, ডাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, মার তরকারিটা ছিল, আর বেগুন কালকে বেশি কেটে ফেলেছিল বেগুন ভাজার জন্য, তো ওই জন্য এই বেগুনটা তুলে রেখেছিলাম। এই যে এটা এখন ভাজবো, ধুয়ে নিব, নিয়ে মশলা দিয়ে মাখিয়ে তারপরে বেগুনটা ভাজবো। তো দেখো এদিকে আমি কেটে নিচ্ছি পটল, আর মা কাটছিল হচ্ছে পেঁয়াজ। তো পটলটা প্রথমে এখন ধুয়ে ভেজে নেব। তো দেখো আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে গোটা গরম মশলা মানে দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ দিয়ে কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে তারপরে যখন এটা ব্রাউন ব্রাউন হয়ে যাবে মানে পেঁয়াজটা, তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি। আস্তে আস্তে সমস্ত কিছু পার্ট বাই পার্ট এত সুন্দরভাবে করেছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, ভীষণ ভালো লাগছিল রান্নাটা করতে নিয়ে। আর তারপরে দিয়ে দিলাম পোস্ত, নারকেল, আদা আর লঙ্কা একসঙ্গে যে বেটেছি সেটা। তারপর আবারও একটু ভালো করে নেড়েচেড়ে তার মধ্যে আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা কাশ্মীরি দিলে বেশি ভালো হতো, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কিন্তু সেটা আমার কাছে বর্তমান নেই, তো ওই কারণে আমি শুধু লঙ্কার গুঁড়োটাই দিলাম। দিয়ে আবারও খানিকক্ষণ এটাকে মানে নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢাকলে কী হয় বলো তো, তেলটা উপরে ভেসে আসে। আর তারপরে এর মধ্যে সবজিটা অ্যাড করে দিব। আর সবজি তো আগেই ভেজে রেখেছিলাম, পটল আর আলু, তো একসঙ্গে দিয়ে খানিকক্ষণ আরও ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি ঝোলের জন্য জল দিয়েছিলাম। তো জলটা দেওয়ার পর আবার ঢেকে দিয়েছিলাম। ঢাকার পর এত সুন্দর করে উপরে তেল মশলা সব ভেসে উঠেছে। তারপরে কিন্তু মার জন্য নামিয়ে নিয়েছিলাম। মার জন্য নামিয়ে নিয়ে তারপরে এখানে চিংড়িগুলো অ্যাড করে নিয়েছি। নামানোর আগে দিব গরম মশলা।
তো দেখো চিংড়িগুলো দিয়ে দিলাম, আর মার জন্য এখানে তুলে রেখেছি গরম মশলা দিয়ে।
তো এখন হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর তরকারির ফাইনাল লুকটা তোমাদেরকে একবার দেখাই। কাকিমার জন্য নিয়ে যাব তরকারি, কারণ ওনার কাছ থেকে শুনে রান্না করেছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে যে একটু যে এই যে বেশি কিছু রান্না করলে একসাথে খেতে পারবে না, তো ওই জন্য মনে হলো আজকে একটু দিয়ে আসি। তবে আমি কাকিমাকে তখন গল্পে গল্পে বললাম যে আজকে তোমাদের তরকারিটা রান্না করেছি, তোমাকে কিন্তু অল্প একটু হলেও আমি দেবো। তারা বলছে না না একদম না, আমার জন্য তরকারি আনবেন না, তোমরা খাবে। খুব ভালো হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে, মানে ভিডিও কলে ছিলাম আর কি। তো তারপরে না করার পরেও আমি মানিনি, আমি অল্প একটু তরকারি নিয়ে যাব। তো এই জন্য এখন তুলে নেব তরকারিটা, তারপরে আমরা খাবো। তো এই যে আস্তে আস্তে সব কিছু আনা হচ্ছে আর কি। ওই যে ঢাল পাতে দেওয়া হয়েছে, বেগুন ভাজা, মার ইয়েটা থালাটা এখনও আনেনি। আর আমি স্নান করে জবটা করে নিয়েছি, জব করে এখন এই যে খেতে বসবো।
না,
তো এই হচ্ছে ফাইনাল লুক তরকারির, দেখো পুরো একদম জমে গেছে, বড়গুলো সব নিচে চলে গেছে। তো কাকিমাদের বাড়িতে যাব সন্ধ্যা সময়, কারণ ও যখন মাল নিয়ে যাবে কোরিয়ার করতে তখনই আমি যাব ওর সাথে। গিয়ে কাকিমাদের বাড়িতে দিয়ে তারপরে কাকিমার সাথে গল্প টল্প করে এসে আবার লাইভে যেতে হবে, এই আর কি। দেখো গুটুন পুরো একদম চেঁচে পুচে খেয়ে নিয়েছে, চিংড়ি মাছ দিয়ে খাচ্ছে গুটু। তো এই যে মা খাচ্ছে, কেমন হয়েছে তরকারিটা? খাও নাই? ওমা খাও, খেয়ে বলেন আপনার বক্তব্য কেমন লাগছে নতুন রান্না। না খায় ভালো করে, সত্যি কথা ভালো লাগছে না, পুরো অন্যরকম তো টেস্টটা। সত্যি ভালো হয়েছে,
দুর্দান্ত। চিংড়ি মানে ভালো হয়, তাই না?
thank you.
শোনা নতুনও একদম চেটে পুটে খাচ্ছে, লক্ষ্মী বাচ্চা। এটা দিয়ে দিলাম না।
এত দুর্দান্ত হয়েছে খেতে না, মানে আমি নিজে রান্না করেছি বলতেও মানে কেমন লাগবে যে এত ভালো হয়েছে। সত্যি কথা, আমার রান্না হয় না হয়ে যদি এটা অন্য কেউ রান্না করতো আর সেম এই টেস্টটা পেতাম, মনে হতো অমৃত খাচ্ছি, এত ভালো টেস্ট হয়েছে। তো ভিডিওর মাধ্যমে কাকিমাকে ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি শিখিয়ে দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা, চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম সেই অনেক আগে, প্রথম প্রথম, তখন আমি রান্না পারতাম না, রান্নার চ্যানেল খুলেছিলাম নতুন নতুন, নিত্য নতুন একটা করে রান্না করব আর ওকে বলে দিই এই খরচাটা আনবা, ওই ওটা আনবা। তো সেই দিন যেরকম একটা অমৃত টেস্ট লেগেছিল মালাইকারি, সেম আজকে, মানে এটা তো একদম আজকে নতুন রান্না করেছি তো সেই কারণে বলছি এত ভালো হয়েছে পটল চিংড়ি।
এখন কিন্তু রাত্রি 12টার উপরে বাজে, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। বুকিংয়ের মাঝে আমরা খেয়ে নিয়েছি, তারপরে আমরা বুকিং শুরু করছি। তো এখানে 6-7টা রয়েছে বেডশিট, এই 6-7টা বিক্রি হওয়া বাকি আছে, আর বাকি সব বিক্রি হয়ে গেছে। এদিকে রয়েছে বিক্রি হওয়ার জিনিসগুলো, তো এগুলো কালকে প্যাকিং ট্যাকিং করতে হবে। তো এখন আমরা ঘুমোতে যাবো, খাওয়া দাওয়া কমপ্লিট, বিজনেস একটু ঝেড়ে ঘুমোতে যাবো। তো একটা কথা, প্রতিটা রাত্রে এবং সন্ধ্যার সময় মৌয়ের একটু মুড সুইং হচ্ছে, কখনো কাঁদছে, কখনো মানে রাগ করছে, ভীষণ রাগ হচ্ছে ভীষণ, বিশেষ করে, আর মানে মন খারাপ করে কেঁদে ফেলছে। তার কারণ হয়তো হতে পারে ওষুধ চেঞ্জের কারণে হতে পারে, প্লাস বিভিন্ন টেস্টের ব্যাপার আছে, সামনে অনেক ট্রিটমেন্ট আছে, এই কারণে হতে পারে, বিভিন্ন টেনশন হয়তো করছে এই কারণে। তো তোমরা একটু সবাই মৌকে বুঝাবা যাতে টেনশন বেশি না করে, বেশি যাতে
না না, আমি একটা শোনো, একটা কথা হচ্ছে কি, টেনশন করার জন্য না, মানে যারা এই পরিস্থিতিতে আছে তারা মানে আমার ব্যাপারটা বুঝতে পারবে। কি হয় বলতো, যে সারাদিন একটা কাজকর্ম যাই করছি না কেন ব্যস্ত থাকি, কিন্তু
শোয়ার সময় বিশেষ করে এইটা হচ্ছে বেশি, শোয়ার সময় বেশি হচ্ছে।
মানে হ্যাঁ, মানে আমি জানি না, মানে আমার টেনশনটা এটাই হচ্ছে যে যদি সাকসেস না হই বা যদি প্রথমবার না হয় তখন কি হবে।
শোনো, আমার কথা যেটা বক্তব্য, তোমার একবারই হোক বা 10 বারই হোক বা দুইবারই হোক বা পাঁচবারই হোক, যতদিন হয়নি আমাদের সাধ্য মতন, আমাদের যতদিন আমরা এই ট্রিটমেন্টটা চালিয়ে যেতে পারবো, আমরা ট্রিটমেন্ট করতে থাকবো যতদিন বাচ্চা না হয়।
কিন্তু
এক নম্বর আমার কথা শেষ করি। আর দুই নম্বর কথা, আমাদের সমস্ত চেষ্টার পরেও যদি না হয় আমার কোনো অসুবিধা নেই, এটা আমি 10 জনের সামনে বলতে পারি, এর আগেও অনেক বলেছি।
তোমার প্রবলেমের জন্য না, আমার খালি মনে হয় যে আমার জন্য তুমি সাফার করছো।
আমরা দুজন ভালো থাকবো। আমার কথা ওটা নয়, আমার কথা হলো হতেই পারে আমি অন্য একটা কোনো মেয়েকে বিয়ে করতাম, তোমার যে অসুখটা হয়তো তুমি এটা ভাবো, আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করতাম, তারও এরকম হতে পারতো, সেটা কোনো ব্যাপার নয়। অসুখ না থাকলেও আজকাল ওই রকম হয়। তো যাই হোক, আমি একটা কথা বলি, কোনোদিন যদি আমার বাচ্চা মেয়েটা মৌকে আমি সবসময় বলি, আমরা দুজন হ্যাপি থাকবো,
সেটা তো এখনকার যুগে কি হয় বলতো, যে আমার অসুখটা, শোনো
আমরা দুজন হ্যাপি থাকবো, খুব এনজয় করবো, কিন্তু আমরা সর্বোচ্চ চিন্তা মানে চেষ্টা করে যাবো।
আমার একটা কথা কি জানো, মানে আমারটা হচ্ছে যে সবার কাছে একটা ই হয়ে গেছে যে আমার একটা অসুখ ছিল, সে কারণে আমার আইভিএফটা লাগছে বা আমার বাচ্চা হতে প্রবলেম হচ্ছে। কিন্তু আমার মতো এখন এমন অনেক মেয়েকে দেখা যায় যাদের কোনো অসুখ নেই কিন্তু তাদের হয় না। কিন্তু আমি কেন জানি না মানুষের মানে ভিডিওগুলো সামনে আসে তো এগুলো দেখো ভাবি আর কি যে মানে আমিও কোনদিন এরকম একটা গুড নিউজ তোমাকে দেবো। দেখো সব মেয়ে কি সব বুঝতে পারে, মানে দেখো দেখো
ওখান
কি হয়েছে বাবা? কিচ্ছু হয়নি।
মিকি কিন্তু মানে কি বলে, ও কিন্তু অ্যাকচুয়ালি আমরা সবসময় বলি মিকি কিন্তু পশু নয়।
কি হয়েছে?
হ্যাঁ শোন,
ও আমার বাচ্চা কালকে যখন কাঁদতেছিলাম ও আইসা
এ একদম মানে শুধু দেখতে ও এইরকম, কিন্তু অ্যাকচুয়ালি এর সমস্ত সেন্স একদম মানুষের মতন। একে যেদিকে বলবো সেদিকে যাবে, যেখানে বসতে বলবো সেখানে বসবে। মন খারাপ হতে যে আমাদের হয়, এ মন খারাপ হতে দেয় না, সবসময় আনন্দে রাখে। এসে ও এসে মানে হাতাবে, এ করবে। একটু আগে মোর একটু মন খারাপ হচ্ছিলো, এসে এরকম করছে। তো এই হলো এইরকম। তো আমি ওই কথাটাই বলছি, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, সব ভগবানের উপর ছেড়ে দিয়েছি, ঠিক আছে। অনেক ব্যাড কমেন্ট এসে ট্রিটমেন্ট কবে শুরু করছো, এই করছো না করছো, আমরা কিছু বলতেও পারছি না।
না, ব্যাড কমেন্টের আমার মানে এটার জন্য সবাই ইয়ে করছে যে আমার ট্রিটমেন্টটা কবে থেকে শুরু হবে, বা এটা ব্যাড কমেন্ট যারা খারাপভাবে বলে যে ট্রিটমেন্ট করতে এসে নাটক শুরু হয়ে গেছে বা কিছু, তারা এই শুনে একটু খারাপ লাগে। কিন্তু যারা সত্যি সত্যি জানতে চায় তাদেরকে আমার কিছু বলার নেই, কারণ জানতে চাওয়া কোনো অপরাধ না। না
না, অবশ্যই জানতে পারে। তো আমরা যতটুকু পারি অতটুকু জানাবো, তোমরা বোঝো ব্যাপারটা, সিচুয়েশনটা। অনেকের বাচ্চা পিঠে আসলেও অনেক দিন বলেই না, 6 মাস 7 মাস বলেই না, বা 3 মাস বলেই না।
দেখো আমাকে চাইটা দিতে তো
তো এইরকম আর কি। তো তোমরা ব্যাপারটা বুঝতে পারছো যে আইভিএফ ট্রিটমেন্টটা কীরকম এবং কতটা কী দিয়ে যেতে লাগবে। তোমরা আর ইস, হয়েছে হয়েছে, দেখো এ দেখছো, এ মন খারাপ হতে দেবে না, এ মানুষ, মানে একে আমরা কিন্তু ওকে বলি সবসময় কি তুই তো মানুষ।
আমাকে হাসাই ছাড়লো। আমার আগের জন্মে কেউ ছিল রে।
দেখো দেখো। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো বেশিরভাগ ভিডিও কয়েকদিন মৌ করতে পারছে, তারপরে হয়তো আর পারবে না। তো সবাই যেমন করে সাপোর্ট করছো এখন পর্যন্ত, এরকম করে আশা করি আমি যদি ভিডিও করি তোমরা নিশ্চয়ই সাপোর্ট করবে, এই আশাটা রাখি।
তোমাকে করতে হবে, তুমি তো ভিডিও করতে তোমার মনেই থাকে না।
মনে থাকে না, মনে থাকে। দেখো একটা কথা বলি, সিচুয়েশন সব কিছু বাধ্য করে, ঠিক আছে, কেউ কিছু বলতে পারে না।
সে তো ঠিক।
আর
যাদের কাছে কল্লোলের নাম্বার আছে, বিজনেস নাম্বার তো আছে, এমনি নাম্বারও আছে, যদি ভিডিও না করে কল করে করে একদম দিবে পাগল করে, তাহলে ঠিক।
না, অবশ্যই আমি ভিডিও করবো এবং আমি টুকটাক টুকটাক করে কিন্তু ঘরের কাজ করা শুরু করছি এবং আরও বেশি বেশি করার চেষ্টা করব।
ঘরের কাজ শুরু করেছে।
দরকার আছে ভাই, আমার তো আর অডেল নেই যে আমি কেউ কাউকে রাখবো আমার জন্য রান্না করো, ইয়ে করো সে করো, ঠিক আছে।
না না সেটা না, ঘরের কাজ তো ঠিকই আছে, ভিডিওটাও করতে হবে এই আর কি।
আর সব থেকে আমার একটা টাফেস্ট জিনিস লাগবে যখন আমি নাইটি শেয়ার করবো, ঠিক আছে। আমি সামন থেকে ধরায় ধরে দেখাবো, ধরো একটু ধরো কীভাবে আমি করে দেখাবো। এই আমাকে দুইটা নাইটি আমাকে ধরবো, যে এই নাইটিটা আছে মৌ যেমন করে গায়ে ফেলে দেখায় এরকম করতে পারবো না।
এই এটা কি আর ছেলে মানুষ করতে পারে?
তো সেটাই আর কি, তোমরা নিশ্চয়ই সাপোর্ট করবে আমাকে। অনেক টেনশনে আছি যে আমি ভিডিও করলে, আমি লাইভ করলে কতটুকু কী সাপোর্ট পাবো।
হবে হবে।
তো অল is well, সব কিছু মানে ভালোই হবে, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো
কি আশা দিয়ে শুয়ে বসতো না?
চলো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। চলো good night, tata.
Tata, good night.
Mickey tata দাও, দাও।
নেটু দিয়ে টাটা দিছে রে।
হ্যাঁ খুশি।